নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আমি আজকে আলোচনা করব Coliza Liquid ওষুধটির সম্পর্কে। বাচ্চাদের যে কোনো ওষুধ খাওয়ানোর আগে সঠিক সময় এবং সঠিক পরিমাণ সম্পর্কে ভালোভাবে জানা দরকার। সঠিক সময় এবং সঠিক পরিমাণে না খাওয়ালে আপনার বাচ্চারই ক্ষতি হতে পারে। কলিজা এই ওষুধটি জিরো থেকে দু বছরের বাচ্চাদের জন্য ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকেন। এই ওষুধটির কাজ হলো বাচ্চার যদি পেট ব্যথা করে বা বদহজম হয় বা পেটে গ্যাস হয়, পেটের যাবতীয় সমস্যার জন্য এই ওষুধটি খুবই ভালো কার্যকরী। এই ওষুধটির সেরকম কোনো সাইড ইফেক্ট নেই। আমার বাচ্চাকেও আমি এই ওষুধটি এখনও খাওয়াই। বিশেষ করে ছয় মাসের বেবিরা যখন মায়ের দুধের পাশাপাশি অন্যান্য খাবারও একটু একটু করে খাওয়া শিখবে, তখন এই Coliza Liquid ওষুধটি খাওয়ালে আপনার বেবির হজমে খুবই উপকার হবে। এবার আসি এই ওষুধটি কখন খাওয়াবেন এবং কি পরিমাণে খাওয়াবেন। দেখুন বন্ধুরা, এই প্যাকেটটির গায়ের মধ্যেই লেখা আছে ক বছর বয়সী বাচ্চাদের কি পরিমাণে খাওয়ানো উচিত। তবুও আমি একবার বলে দিচ্ছি, জিরো থেকে ছ মাস বয়স পর্যন্ত বাচ্চাদের পাঁচ থেকে দশ ফোঁটা করে দিনে তিনবার, এবং ধ্যান রাখতে হবে এই তিন থেকে চারবার ওষুধ খাওয়ার গ্যাপটা যেন পনেরো মিনিট অন্তর অন্তর হয়। আপনি যখন যেভাবে খুশি সেভাবে খাওয়াতে পারেন, শুধু এইটুকু মাথায় রাখতে হবে যে একবার খাওয়াবেন এবং দ্বিতীয়বার খাওয়ানোর সময়ে প্রথম আর দ্বিতীয় গ্যাপটা যেন পনেরো মিনিটের ব্যবধান থাকে। ছ থেকে বারো মাস বয়স বাচ্চাদের জন্য দশ থেকে কুড়ি ফোঁটা তিন থেকে চারবার খাওয়াতে পারেন, আগের নিয়মেই পনেরো মিনিট গ্যাপ অন্তর অন্তর, এবং এক বছরের বাচ্চাদের কুড়ি ফোঁটা করে একই নিয়মে খাওয়াবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।